Hello viewers, দেখতে হলে সৌন্দর্যের মেলা আসতে হবে সিরাজগঞ্জ জেলা। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনাদের এই মসজিদটা ঘুরে দেখাবো। অনেক সুন্দর মসজিদ। আর এই মসজিদটা আছে হচ্ছে সিরাজগঞ্জ সি অফিসে অবস্থিত। So let's go. মাশাআল্লাহ, মসজিদটা কি সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছে। দেখেন এখানে মনে হয় ফুল গাছ গাড়বে সম্ভবত। আর মসজিদটার ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে সেটা তো বলতে পারবো না, আশা করি সবারই ভালো লাগবে, কারণ মসজিদটার ডিজাইন একদম অ্যামাজিং, অসাম, যা বলার মতো না। দেখেন আপনার এই গ্রিলগুলার কি ডিজাইন করা হয়েছে, অস্থির সুন্দর। মাশাআল্লাহ, মসজিদটা দেখে অনেক ভালো লাগতেছে। দেখেন কি ডিজাইন, অস্থির ডিজাইন, সুন্দর, এক কথা মানে অস্থির সুন্দর, যা বলার মতো না, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, অবশ্যই সবাই এখানে ঘুরতে আসবেন। এই মসজিদটা হচ্ছে সিরাজগঞ্জ সদর সি অফিসের ভিতরে, সবাই আসবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, মসজিদটার ডিজাইনটা দেখে অনেক ভালো লাগতেছে। তো আপনারা কে কে এখানে আসতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, কেউ যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সো দেখেন এখানে একটা গাছ লাগানো হয়েছে, লেবু গাছ সম্ভবত। হ্যাঁ, এটা লেবু গাছই। গাছটা অনেক সুন্দর জায়গায় লাগানো হয়েছে। সো গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা তো সবাই জানেন। আর দেখেন গ্রিলগুলার ডিজাইনটা কি সুন্দর, অস্থির লাগতেছে আমার কাছে, পুরো অ্যামাজিং, অনেক সুন্দর লাগতেছে। আর মসজিদটা অনেক সুন্দর করে বানানো হয়েছে, তা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর সবাই মনে করে যে এই মসজিদ শুধু সিরাজগঞ্জ বেলকুচিতেই আছে, কিন্তু বিষয়টা ওইরকম না। বেলকুচিটা একটু ভাইরাল হয়েছে, আর এই মসজিদটার খবর সম্ভবত সবাই জানে না, মোটামুটি কিছু সংখ্যক লোক জানে। আর মসজিদটা এখনো চালু করা হয় নাই, তাই সবাই এই আমাদের এই মসজিদে কে কে ঘুরতে আসতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে ঘোরার জন্য। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন আর আমাদের পাশেই থাকেন।
তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি ফাইনালি মসজিদের উপরে উঠে দেখাবো যে আমরা তো এতক্ষণ সবাই নিচ থেকে দেখলাম, এখন উপরে উঠে দেখব কেমন লাগে সেটা আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, সবাই দেখবেন এবং উপভোগ করবেন। তো ফাইনালি উপরে চলে আসলাম এখন, বাট উপরে এসে আরো ভালো লাগছে, মানে উপর থেকে আরো ভালো দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ভিতরে আমি দেখাতে পারলাম না, কারণ এখন ভিতরে সব তালা দিয়ে আছে, মানে মসজিদটা এখনো চালু হয় নাই। তাই অন্যদিন নেক্সট ডে এসে আপনাদেরকে ভিতরে দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। তো আপনাদেরকে আমি এখন পুরা মসজিদের এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব, দেখি পুরো মসজিদটা ঘুরে দেখানোর মতো মানে জায়গা আছে কিনা। তো সবাই আমাদের সাথে থাকুন, আর ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, মনে হয় আর পিছনে যাওয়া যাবে না, মানে পিছনে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, তাই এখানে আমাদের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।